অনেক মানুষ গোসল করতে আইছে তো। ও তুমি দি টাকা ভিজা লাইছো? হ্যাঁ, গোসল করে টাকা ভিজা লাইছে। রেডি রেডি রেডি, ওরে শট।
এ যায় আরো পরে
আমরা এখন যাচ্ছি হলো মৈনট গোসল করতে, চড়ে পদ্মা নদীর তীরে আমরা গোসল করবো আজকে। এই যে ওয়েট করতেছে, কার জন্য ওয়েট করতেছে তোমরা? রবিন পতন্দারের জন্য ওয়েট করতেছে। এই যে ফরহাদ বাইকার, বাইকটা আসতে চালাইছে।
ঠিক আছে।
আমাদের সাথে রবিন যোগ হয়েছে আর আমরা এখন বের হয়ে গেছি গরমের আরাম করতে। আপনাদের সেই পরিচিত এবং চিরচেনা জায়গা যাইতেছি এখন আমরা গোসল করতে। আমরা আছি এখন ঐতিহ্যবাহী সেই হাজামবাড়ির মোড়ে, আর ওই সামনের রোডটা দেখতে পারতাছেন, এটা হলো আমার ছোটবেলার সবচেয়ে পছন্দের একটা রোড। আমি যখন স্কুলে যাইতাম এই রোড দিয়ে তখনকার পছন্দের রোড, কারণ এখানে এত পরিমাণ বাতাস থাকতো আগে বলার বাহিরে। কথা বলতে বলতে চলে আসছি মৈনটের প্রবেশদ্বারের সেই রোডে। এখানে বেশি অ্যাক্সিডেন্ট হয়, আর এখন আমরা সেই রোডে আছি। আপনাদের সামনে থেকে ভিউটা দেখাই, মৈনট ঢুকার ভিউটা একটু দেখুন।
ধুলাবালি মাখা মৈনটের রোড, ধুলা ধুলা, কনস্ট্রাকশনের কাজ চলতেছে, মৈনট বাঁধের কাজ চলতেছে, এর জন্য এই অবস্থা। আমরা কিন্তু ঢুকতেছি। ও রে কত, ও অনেক মানুষ গোসল করতে আইছে তো। ও এখানে গোসল করবি না, ভিতরে যাও। এই যে মৈনটের বাঁধের কাজ চলতেছে, সেনাবাহিনীর দ্বারা বাঁধের কাজ চলতেছে। এই যে এই সাইডে সেনাবাহিনী ক্যাম্প করা। এখন এই তো মৈনট জমজমাট লাগতেছে, দুপুর টাইম, তাও অনেকে গোসল করতে আসছে আমাদের মতো। নিরিবিলিতে নিরিবিলিতে যা। চলে আসছি আমরা মৈনট গোসল করার জন্য পদ্মা নদীর তীরে।
ওই পাশে যায় সুন্দর
একবারে একবারে হ্যাঁ, ওই যে ওই সাইডে ওই সাইডে যাই। এদিকে যেহেতু ইয়ে আছে বস্তা ফস্তা, সমান জায়গায়। আরে আস্তে আস্তে। এই যেদিকেও গোসল করতেছে মানুষ, ভালোই তো। দূর দূরান্ত থেকে গোসলের জন্য মৈনট চলে আসে সবাই, আর আমরা কাছ থেকে আসতে পারি না, তাই আজকে চলে আসলাম। এই রে যে চাক্কা, ওই আইতে পারবো না এসে।
ওই আমরা তাইলাম ফয়সালা পারবো না তোমার হয়।
এই যে ফয়সাল, ফয়সালের ফোরভি নিয়ে বাইজে গেছে গা, ফয়সালের ফোরভি নিয়ে বাইজে গেছে গা, দুলে আইছে খুব কষ্টে। এই যে আমাদের সাঙ্গ পাঙ্গ নিয়ে আসছি, এখন নামবো আমরা কিছুক্ষণ পরে, একটু ছবি টবি তুলে নামবো। পুরা ধুলা, আর এই যে এদিকে কাজ চলতেছে, ওই যে বাঁধের কাজ চলতেছে আমাদের মাননীয় এমপি সালমান এফ রহমানের উদ্যোগে আর আর্মিদের সহযোগিতা।
আরে শ্যাম্পু আনা হয় নাই। পদ্মা নদীর পাড়ে চলে এসেছি আমরা আজকে গোসল করতে মিনি কক্সবাজার মৈনট ঘাটে। এই যে আমাদের সুরজ গোসল করবে এখন। নেমে যাও, নেমে যাও, লাভ দাও, লাভ দাও, তোমার ভিডিওতে দাও, লাভ দাও, দিয়া দিস, রেডি রেডি রেডি। ওরে shot, John Cena, John Cena, John Cena. চলে আসছি আমরা কই? মৈনট, মৈনট, মৈনট গোসলে।
সুরজ আর ফরহাদের মধ্যে ডিগ দেওয়ার জন্য প্রিপারেশন নিতেছে, ওরা দুজন ডিগ দিবে আমাদের দেখানোর জন্য। দেখেন আপনারা একটু ভিডিওর মাধ্যমে দেখেন এই যে ডিগ দিতেছে। সুরজেরটা হয় নাই, ফরহাদেরটা হয়েছে।
তুমি ফেল।
দশ মিনিট গোসল করার পর আমাদের মনে হলো এক জায়গায় এত গোসল করলে পানির অপচয় হবে, যার কারণে আমরা সবাই উঠে গেলাম। এখন সামনের দিকে রওনা দিব, সামনে কোনো ভালো জায়গা আছে নাকি সেখানে গোসল করার চেষ্টা করব। এই কারণে গাট্টি গোট্টা তল্পি তল্পা নিয়ে রওনা দিয়ে দিয়েছি।
এই যে আমরা গরম গরম আইসক্রিম খেতে চলে আসছি।
ঠান্ডা ঠান্ডা,
ঠিক গরম গরম, কি ঠান্ডা।
But how it possible?
মামার
টাকা ভিজা, তুমি দি টাকা ভিজা লাইছো? হ্যাঁ, গোসল করে টাকা ভিজা লাইছে।
তোমার টাকা তো চলবে না, এটার দাম কত এখন জানো? দশ টাকা
দিবা দশ টাকা দিবা?
হ্যাঁ, তোমার দশ টাকা, তোমার দাম এখন দশ টাকা গেছে। এটা কয় টাকা? না পেলে
এদিকে একজন ভোটে ওঠার চেষ্টা করতেছে, আর এদিকে দুইজন মিলে একজনের লুঙ্গি চিপড়াইতেছে।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
গোসলের বিরতির মাঝে আইসক্রিম খাচ্ছি আমরা সবাই মিলে। বাঁশির সংকটে রবিনের ফালের মাধ্যমে শুরু হয়ে গেল আজকের সাঁতারের প্রতিযোগিতা। দেখা যাক কে জিততে পারে। গরমে এনার্জির অভাবে সবাই কিছুটা গিয়ে আবার ফিরে এসেছে। আমি থাকলে হয়তো কেউ জিততে পারতো না, এই ভয়ে আর আমি ওদের সাথে রেস দিইনি সাঁতার প্রতিযোগিতার। Farhad first, second Suraj, third হলে রবিন।
সবার ভিডিও করা শেষ হয় না, আমি গোসল করুন। অনেকের ভিডিও আর ছবি তুলে দেওয়া শেষ। এই যে ব্যাক করার ছবি তুলে আর ভিডিও করে দিতে দিতে শেষ। তুই মোবাইলটা তুই এখন আলগোস্ত।
গোসল, সাঁতার, লাফালাফি শেষে এখন চলে যাচ্ছি আমরা আমাদের নিজ গন্তব্যে বাসায় চলে যাচ্ছি।
আমার গান থাকো ফরহাদের,
সবার সব কিছু নেওয়া শেষ। এর মধ্যে আমি গামছা রেখে আসছিলাম, গামছাটা নিয়ে এখন চলে যাচ্ছি বাসার দিকে।
আমি।